হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। শুরু করছি বলতে আমি আর তানি অনেকদিন ধরেই ভাবছিলাম যে কামালপুরে যাব, মানে রানাঘাটে কামালপুরে। ওখানে শুনেছিলাম যে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা
হচ্ছে, সেই কারণেই যাওয়া।
তারপরে আমি আর তানি বাড়ি থেকে বেরিয়ে গেলাম। বাড়ি থেকে বেরিয়ে কাইনানপুরে ব্রিজটা পার করে ওপার থেকে একদম ডাইরেক্ট রানাঘাট রথতলা হয়ে যাবো আর কি। আমি তানিকে আগেই বলেছিলাম যে আজকে একবার চল, পুজোর সময় একবার যাবো খুনি সবাই মিলে, সেই জন্যই যাওয়া। তারপরে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। এখন কাইনানপুরে ব্রিজটা পার করে ভেতরের রাস্তা দিয়ে একদম রোডে উঠবো। তারপরে রোডে উঠে একদম ডাইরেক্ট কামালপুরের উদ্দেশ্যে যাব। এই যে রোডে উঠে গেছি, এবার এই রাস্তা ধরে একদম সোজা রাস্তা কামালপুরে। তারপরে রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কিছু কথা বলছি। বলছি বলতে আমাদের যে সবথেকে বড় দুর্গা প্রতিমা সেটা মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, মানে প্রশাসন থেকে বন্ধ করে দিয়েছিল। তারপরে খুব খারাপ লাগলো ব্যাপারটা শুনে। তারপরে শুনলাম যে কোর্ট থেকে যদি রায় বেরোয় তাহলেই আবার বানানো শুরু করবে, মানে মূর্তি বানানো শুরু করবে। সেই কারণেই আমি আর তানি বেরিয়ে পড়েছি দেখার জন্য, আদৌ সত্যি কিনা দেখার জন্য। তারপরে তানির সাথে গল্প করতে করতে চলে আসলাম ধানতলা পর্যন্ত। আর একটুখানি যেতে হবে, মানে নোয়াপাড়া বলে একটা জায়গা আছে, সেখান থেকে ডান দিকে একটা গলি আছে, সেই গলি দিয়ে যেতে হবে। তারপরে যেতে যেতে আরও কিছু কথা বলছি, সেটা হচ্ছে যে আমাদের সবথেকে বড় যে দুর্গা প্রতিমাটা বানানো হচ্ছে সেটা পুরো খরচাটাই দিচ্ছে গ্রামবাসীরা নিজে। মানে মূর্তিটা বানানোর জন্য যে জায়গা জমি দরকার সেই জায়গাটাও ছেড়ে দিয়েছে গ্রামবাসীরা নিজেই। চলো সোশ্যাল মিডিয়া সোর্স থেকে যেটুকু জানতে পেরেছিলাম সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাদ বাকি ওখানে যাওয়ার পর বুঝতে পারবো কী অবস্থা ওখানকার। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
এরই মাঝে আমরা ভুল রাস্তায় চলে আসি তানির জন্য। ভুল রাস্তায় চলে আসার কারণটা হচ্ছে গুগল ম্যাপ। আমি তানিকে ফোনটা দিয়েই বলেছিলাম যে কামালপুরের রাস্তাটা দেখ কোন দিকে যায় সেটা আর কি দেখ। ও দেখে দেখে বলছে এই রাস্তা যায়। আমি তো শিওর না, এই রাস্তা তো যায় না কামালপুরে। তারপরে একটা মহিলাকে জিজ্ঞেস করলাম, মহিলা বললো এই রাস্তা দিয়ে যাওয়া যায়, কিন্তু আসল রাস্তাটা হচ্ছে নোয়াপাড়া বলে একটা ডান দিকে রাস্তা আছে, সেই রাস্তা। তারপরে আমরা আর কি করি, তারপরে ওনাকে জিজ্ঞেস করলাম এই রাস্তা দিয়ে যাওয়া যাবে? উনি বললো হ্যাঁ যাওয়া যাবে, সামনে একটা রাস্তা আছে সেই রাস্তা দিয়ে চলে যাও। তারপর ওনার কথা মতো আমরা চলে আসলাম। তারই মাঝে আবার অনেক দোকানদার একে ওকে জিজ্ঞেস করে করে আসতে হয়েছে। তার মধ্যে আমাদের সাথে আরেকটা কাণ্ড ঘটেছে। আমরা ভুল করে একজনের বাড়িতে উঠে পড়েছি। ওঠার কারণটা হচ্ছে ওনার বাড়ির সামনে সিমেন্ট দিয়ে যে ঢালাই রাস্তাটা হয় সেই রাস্তা করা ছিল, আমরা ভুল করে চলে গেছি। তারপর আমি তানিকে বললাম আমরা কার বাড়ির সামনে চলে আসলাম। তারপরে আবার ব্যাক করলাম। ব্যাক করার পর এই রাস্তা ও রাস্তা করে অবশেষেই পৌঁছালাম।
এই যে আমার গাড়ি, এই যে তানি, আর এই যে প্যান্ডেল, আর বাদ বাকি থিম দেখতে পাচ্ছ সবাই। এখানে আসার পর এতটাই খারাপ লাগছিল কি বলবো, কোনো ভাষাই পাচ্ছিলাম না বলার। তারপর আমরা নিচের দিকে চলে গেলাম। নিচের দিকে গিয়ে দেখলাম ওখানে অনেকে বসে আছে, আর কিছু নিউজ রিপোর্টাররা এসেছে, লোকজনদের সাথে কথা বলছে। আর এদিকে কাজ বন্ধ রয়েছে। কাজ বন্ধ থাকার কারণটা তো সবাই জানো। অ্যাকচুয়ালি কোর্ট থেকে যেই মামলাটা করা হয়েছে সেই মামলাটা লড়াই করার ক্ষমতা গ্রামবাসীর সামর্থ্য হয়ে উঠছিল না, এর জন্য পুজো পুরো বন্ধই করে দিয়েছে মহালয়ার দিন। এই কথাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম যখন নিউজ রিপোর্টার কাছে বলছিল এখানকার লোকজনগুলো। খুব খারাপ লাগছিল শুনে, আর কিছু বলার নেই। তারপর আমি আর তানি ঘুরে ঘুরে দেখছিলাম, ভেবেছিলাম নবমীর দিন আসবো সবাইকে নিয়ে, কিন্তু এখন মনে হচ্ছে আসাটা আর হবে না নবমীর দিন। এই যে এটা হচ্ছে মা লক্ষ্মী, মা লক্ষ্মী ঠাকুরের মূর্তি। আর এদিকটায় করেছে আসল যে দুর্গা ঠাকুরের মূর্তি, এই যে এটাতেই পুজো হতো। জানি না এটাতেও পুজো হবে কিনা, বলতে পারছি না। আর এদিকে সবাই বসে আছে আপসেট হয়ে। আর এই যে মূর্তি, এই যে এখান থেকে মূর্তিটা শুরু আর ওই পর্যন্ত শেষ। তাহলে ভাবো একবার মূর্তিটা যে কত বড়। এই অ্যাকচুয়ালি মূর্তিটার যে পায়ের পাতা, পায়ের পাতাটা পুরো 6 ফিট হাইট। তানিকে বললাম দাঁড়াতে, তানি দাঁড়ালো পরেই বুঝতে পারলাম এই মূর্তিটা পায়ের পাতা 6 ফিট। তাহলে ভাবো মূর্তিটা কত বড়।
আর এদিকটাতে অসুরের মাথা করেছে, তোমাদেরকে দেখাই। এই যে কি ভয়ঙ্কর না, পুরোপুরি রেডি হলে তো আরও বেশি ভয়ঙ্কর লাগতো, ভাবো একবার, কিন্তু হলো না, কি আর করা যাবে বলুন। তারপরে আমি আর তানি কয়েকটা ছবি তুললাম, ছবি তুলে তারপরে চলে আসলাম গাড়ির ওখানে। সত্যি এখানকার লোকজনদের জন্য খুব খারাপ লাগছিলো, এত কষ্ট করে এতটা করেও পুরোটা কমপ্লিট করতে পারলো না। অ্যাকচুয়ালি কী বলুন তো, যাদের কাছে টাকা আছে তারাই বড় বড় পুজো করতে পারবে, আর আজকে গ্রামবাসীর কাছে টাকা নেই বলে পুজোটা করতে পারলো না। যদি টাকাটা থাকতো তাহলে কোর্টে মামলাটাও জিততে পারতো আর পুজোটাও হতো। কী আর করা যাবে, কিছু করারও নেই কিছু বলারও নেই। তাই দেখে টেকে বাড়ির দিকে রওনা দিলাম। এই যে আমি আর তানি যাচ্ছি। বাড়ি যাওয়ার সময় একটু অনন্যাদের বাড়িতে গিয়েছিলাম। ওদের বাড়িতে যাওয়ার সময় আমার ফোনের ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছিলো, ওদের বাড়িতে গিয়ে ফোনের চার্জে বসিয়ে দিলাম। তারই মধ্যে নেমেছে বৃষ্টি।
বৃষ্টি নেমেছিল বলে অনেকটা সময় ওদের বাড়িতে ছিলাম। তারপর সবাই মিলে আড্ডা দিলাম। আড্ডা দেওয়ার মাঝে অনন্য আমাদেরকে চা বিস্কুট খেতে দিল, ওটাও খেলাম। এদিকে সবাই মিলে যখন আড্ডা দিচ্ছিলাম তখন অনন্যা সবাইকে ইনভাইট করলো, মানে অষ্টমীর দিন পুজোতে আসার জন্য। আমি ঠিক আছে আসবো। এর আগেরবারও ইনভাইট করেছিল অষ্টমীর দিন, কিন্তু যেতে পারিনি। তারপরে গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেল, বৃষ্টিও কমে গেছে। তারপর ওদেরকে টাটা বাই বাই করে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তারপর এই যে বাড়িতে চলে এসেছি। তানিও তানির মতো বাড়ি চলে গেছে ওর সাইকেল নিয়ে। চলো আজকের মতো এটুকু, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। টাটা।